স্বামী যখন ঘরে প্রবেশ করে, স্ত্রী যদি স্বামীর দিকে তাকিয়ে একটি কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রহমতের বন্যা বয়াইয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রহমতের বৃষ্টি ঢেলে দিবে, কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে বারাকা ওই ঘরে নাজিল করবে। এই জন্য প্রতিটা স্ত্রীর উচিত এই হাদিসের আমলটি করা। স্বামীর দিকে তাকিয়ে যদি আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে। এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা স্বামীর উচিত যখন ঘরে ঢুকবে তখন যেন স্ত্রীকে আগাম সংবাদ দেয় যে আমি আসতেছি, অথবা এমন কিছু ইঙ্গিত দেয় যেন স্ত্রী বুঝতে পারে আমার স্বামী আসতেছে। অনেক স্বামীরা আছে বাড়িতে যখন প্রবেশ করে চুপি চুপি প্রবেশ করে, স্ত্রীকে পরীক্ষা করবার জন্য, জানতে চায়, যাচাই বাছাই করবার জন্য স্ত্রী কোন হালাতে আছে, কি করতেছে, ঘরের মধ্যে ঢুকে এমন অবস্থায় যেন স্ত্রী টের না পায়। এই বিষয়গুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম নিষেধ করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরে প্রবেশ করত, কাশি দিতেন, ইঙ্গিত প্রদর্শন করতেন যেন আমি বুঝতে পারি যে আমার স্বামী ঘরে আসতেছে। প্রতিটা স্বামীর উচিত যখন ঘরে প্রবেশ করবে তখন অবশ্যই ইঙ্গিত প্রদর্শন করবে। শুধু স্ত্রীর ঘরে না, আপনি অন্যের ঘরে যাবেন, সালাম দিবেন, যতক্ষণ পর্যন্ত সালামের জবাব না আসবে ততক্ষণ পর্যন্ত ওই ঘরে ঢুকতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুয়াত্তা ইমাম মালিক কিতাবের মধ্যে এসেছে, এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা একই বাড়িতে থাকি, আমি আমার মায়ের খেদমত করি, আমি কি বিনা অনুমতিতে আমার মায়ের ঘরে প্রবেশ করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, তুমি তো আমার মা, একই বাড়িতে থাকি, আমি ওনার খেদমত করি। রাসূল তখন বললেন, তুমি কি চাও তোমার মাকে কখনো বিব্রতকর অবস্থায় দেখতে সহ্য করতে পারবে? বললো, না ইয়া রাসূলুল্লাহ। তাহলে সাবধান, মানুষের ব্যক্তিগত কিছু সময় আছে, যে সময়গুলো নজরে পড়ে গেলে তোমার কাছে খারাপ লাগতে পারে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনোই কারো ঘরে বিনা অনুমতিতে প্রবেশ করবে না, সালাম দেওয়া ব্যতীত প্রবেশ করবে না, এবং স্ত্রীর ঘরেও অবশ্যই যখন ঢুকবে অবশ্যই ইঙ্গিত দিবে। সূরা নূরের 27-28 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারেরা, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্যের গৃহে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা একে অপরের সাথে পরিচয় হবে, যতক্ষণ পর্যন্ত না সালাম প্রদর্শন করবে। যদিও তোমরা ঢুকো, অবশ্যই পরিচয় হও, সালাম দাও, যতক্ষণ পর্যন্ত জবাব না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কারো গৃহে প্রবেশ করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ফা ইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা হাত্তা ইউযানা লাকুম, যদি কোনো জবাব না আসে, কেউ না থাকে, তখন তোমরা ঘরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবে। কেউ অনুমতি না দিলে তোমরা ফিরে আসো। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এটা তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা এটা স্মরণ রাখো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, যখন তোমরা তোমাদের স্ত্রীর গৃহ যাবে তখন তোমরা ইঙ্গিত প্রদর্শন করবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর থেকে বাড়িতে আসতেন, আগে সংবাদ পাঠায় দিতেন আম্মাজানদের কাছে গিয়ে বলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে। আম্মা জানেরা সংবাদ পাওয়ার পরে গোসল করে নিতেন, নতুন কাপড় পরিধান করে নিতেন, সাজসজ্জা করে নিতেন। কারণ হাদিসের মধ্যে আছে, যখন কোন স্বামী গৃহে প্রবেশ করবে, আর গৃহে প্রবেশ করবার সাথে সাথে কোন স্ত্রী যদি নতুন কাপড় পরে সাজসজ্জা করে স্বামীর সামনে যায়, স্বামীর সামনে যাওয়ার পরে স্বামীকে একটু আনন্দ দেয়, আর স্বামী যদি একটা দাঁত বের করে হাসে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর আমলনামায় একটা নফল হজের সওয়াব দিয়ে দিবে। হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী ঘরে প্রবেশ করার সাথে সাথেই যদি কোন স্ত্রী স্বামীর দিকে তাকাইয়া এমন একটা ভাব প্রকাশ করে স্বামীকে খুশি করার জন্য, আর স্বামী যদি ওই দৃশ্য দেখে একটু হেসে দেয়, একটা দাঁত বের করেও হাসে, ওই দৃশ্যটা আল্লাহর কাছে এতটাই পছন্দ, ওই স্ত্রীর আমল নামে আল্লাহ তাআলা একটা নফল হজের সওয়াব দিয়ে দেয়। আর যে করে স্বামী আর স্ত্রী যত বেশি হাসাহাসি করবে, যত বেশি আনন্দ করবে, যত বেশি ফুর্তি করবে, যত বেশি মজা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, আর ওই ঘরে আল্লাহ তাআলা তত বেশি শান্তি আর রহমত বৃদ্ধি করে দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। হে বিশ্বাসীরা, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, আর তার থেকে তার বিবিকে, দুজনের সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াতে অগণিত নারী আর পুরুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর মধ্যে মুহাব্বত তৈরি করে দিয়েছেন, ভালোবাসা তৈরি করে দিয়েছেন, আকর্ষণ তৈরি করে দিয়েছেন। এই ভালোবাসা, এই মুহাব্বতের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানব জাতির বংশ বিস্তার ঘটাবে। স্বামী আর স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা দিছে, দেখেন না, এমন একটা সময় থাকে রশি দিয়ে বেঁধেও রাখা যায় না, ভালোবাসার জোয়ার ঠেলা দিলে রশি ছিঁড়ে চলে যায়। এই জন্যই তো বিশ্ব নবী বলেন, স্বামী আর স্ত্রীর ভালোবাসাটা আলাদা, আল্লাহ তাআলা এই ভালোবাসা অন্য কারোর মধ্যে দেয় নাই। এই জন্য স্বামীরা যখন ঘরে প্রবেশ করবে, স্ত্রীকে আগে থেকে ইঙ্গিত দিবে, সংবাদ দিবে স্বামী আসতেছে, অন্তত কাশি দিয়ে বুঝাবে তুমি রেডি হয়ে নাও। স্ত্রী যদি স্বামী ঘরে আসার আগে সেজে গুজে নতুন কাপড় চোপড় পরে রেডি হয়ে থাকে, স্বামী ঢোকার পরেই স্ত্রীকে দেখে একটা হাসি দেয়, ওই হাসিটা আল্লাহর কাছে এতটাই প্রিয়, একটা দাঁত বের করে হাসলে আল্লাহ তাআলা ওই স্ত্রীর আমল নামায় একটা নফল হজের সওয়াব দিয়া দেয়। এই জন্যই যখনই স্বামীরা ঘরে প্রবেশ করবে, স্ত্রীরা স্বামীদের সামনে দাঁড়ায় একটু এমন ভাব, এমন ভঙ্গিমা করবে, এমন ভালোবাসা রূপ প্রদর্শন করবে যেন স্বামী দেখে হেসে দেয়। স্বামীর হাসতে দেরি হবে, আপনার আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দিতে দেরি করবেন না। আর আপনার ঘরে আল্লাহ তাআলা রহমতের বান্ড ঢেলে দিবে, রহমতের বন্যা ভাসাইয়া দিবে। এই জন্য স্ত্রীদের কাজ হলো স্বামীরাই যখন ঘরে ঢুকবে, স্বামীর দিকে তাকায় হাসবে, স্বামীকে ভালোবাসা দিবে। রাসূলুল্লাহ বলেন, যখন রাসূলুল্লাহ সফর থেকে আসতেন, আম্মা জানেরা সেজে গুজে রাসূলুল্লাহ যেন অপেক্ষা করতেন, নবীজি এসে যেন নোংরাভাবে না দেখে, রাসূল এসে দেখেই কলিজা ঠান্ডা হয়ে যেত। রাসূল বলে, যখন কোনো স্ত্রী তার স্বামীর কলিজা ঠান্ডা করে, অর্থাৎ স্বামী ঘরে ঢুকেই যখন স্ত্রীকে দেখে তার কলিজা শীতল হয়ে যায়, আল্লাহ তাআলা ওই স্ত্রীদেরকে জান্নাতে কলিজা শীতল করে দিবে। এই জন্য স্ত্রীদের উচিত স্বামীদের দিকে তাকায় হাসা, স্বামীদেরকে আনন্দ দেওয়া, সেজে গুজে স্বামীদেরকে খুশি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহমতের কারণ, বরকতের কারণ। এগুলো করলে ভাগ্য খুলে যাবে, দুনিয়াতে সফল, পরকালেও সফল।